একটি লাইসম্যান, সরি মেয়ে লাইস, বাদাম একাই বুসান টুক দেছে। একটি গুড শট, একটি গুড সেভ। একটি মেলা যেখানে ফুটবল খেলা চলছে। এই হলো ঘোড়া, চারিদিকে ঘুরছে, ঠিক আমার মতো সিঙ্গেল। এই হলো আরেক ঘোরাঘুরির জিনিস, সব ফাঁকা, যেমন আর মনটাও ফাঁকা। মামা উপরে দেখি ডবল, এ তো পিচ্ছি। আর আই বুড়া ধামরা এখনো প্রেম করা পারল না, আর এদিকে আর ডেট মারে। এ দেখার আগে মন্নু না কেন। একটি পোস্ট, ওইটা আরেকটি পোস্ট। এইটা নীল দল আর এইটা লাল দল। এইটা হামি, এটা হলো মানুষের ব্যাট। এই হলো মাঠ, আর এটা হলো হার বন্ধু। বাদাম একাই বুসান টুক দেছে, বুসা বুসা। এটা হলো ছোট ভাই, ব্যাট টুকলিয়ে টুকুস করে চলে যাচ্ছে, আর চিনাই পাচ্ছে না, পাত্তাটুকু যাচ্ছে না। পাত্তা না দেওয়ায় একাই হাঁটতেছি, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই হলো বন্ধু, একাই বাদাম বুসান টুক দেছিল, ভাবনো আসে মো বুসান টুক দিমু, শালা আগেই সাবার করে ফেলছে। একটি সাদা কালো বল, একটি লাত্তি মারল। অনেকগুলো প্লেয়ার একটি বলের পিছে ছুটছে, যেমন করে আমার বন্ধুরা একটি মেয়ের পিছনে ছোটে। একটি লাইসম্যান, সরি মেয়ে লাইসম্যান। আর এইটা একটি মেয়েদের গ্যালারি, বিশাল গ্যালারি, যাহা পুরুষের জন্য অনিবার্য নহে। কাকা আপনি কিতা করেন এখানে? একদিকে মেয়ে লাইসম্যান, একদিকে ছেলে লাইসম্যান, সমান অধিকার। একটি গুড থ্রো, একটি গুড শট, একটি গুড সেভ। কয়েকটি বেলুন কিনে কি করব, নেওয়ার কেউ নাই, সিঙ্গেল। এইটা হলো বন্ধু, গোল খেয়ে মাথা নিচু করে হাঁটছে, মনে হয় মাথা হেড হয়েছে। একটি প্যাভিলিয়ন, একটি খেলা শেষ, মাঠ ফাঁকা। তো মো চলে গেল, ভালো থাকো, আল্লাহ হাফেজ কাকা।